बस, अब और नहीं। तेरी सातों गोष्ठी को मैं चिता खुद अपने हाथों से लगाऊंगा।
আমার মটকা গরম করিস না। আমার একবার যদি মটকা গরম হয়ে যায় না, কবরের দরজা খুলে যাবে। অনেকদিন থেকে দেখছি তোদেরকে মেয়েদের সাথে অশ্লীল আচরণ। আর যদি কোনোদিন দেখি না রাস্তায়, তাহলে তোদেরকে চুড়ি আর কাপড় পরিয়ে দেবো।
পিআর প্রোডাকশনের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল একটি অডিশন। পিআর প্রোডাকশন তার আপকামিং প্রজেক্টগুলোর জন্য নতুন মুখ সন্ধান করছিল। অংশগ্রহণকারী পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতা, বীরভূম, বাঁকুড়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ থেকে আগত কলাকুশলীরা অডিশনে অংশগ্রহণ করে। পিআর প্রোডাকশন আগামীতে নির্বাচিত মুখগুলি নিয়ে প্রশিক্ষণ ও তাদের বিভিন্ন কাজের সুযোগ করে দেবে। অডিশনটা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। উপস্থিত ছিলেন পিআর প্রোডাকশনের কর্ণধার প্রীতম সাহা, প্রোডাকশনের ডিরেক্টর আরিফ চৌধুরী, টেকনিক্যাল ও ভিডিওগ্রাফার তাপস নদে। ম্যানেজমেন্টে ছিল নোমান মল্লিক, পায়েল দাস, সঞ্জনা সরকার, রাধা দাস প্রমুখ। আসুন পিআর প্রোডাকশনের সমস্ত সদস্য এবং কলা কুশলীরা কি বললেন তাই আপনাদের শোনাবো। প্রতিবেদনটি পাঠিয়েছে নবগ্রাম থেকে বলাই প্রামাণিক।
School. This is my school. I like my school.
और मेरे एक फ्रेंड के थ्रू पता चला कि पी आर प्रोडक्शन के लिए एक ऑडिशन हो रहा है, तो उसकी वजह से मैं यहाँ पे ऑडिशन के लिए आया हूँ। तो वही ऑडिशन दे, दे रहा हूँ, अच्छा लग रहा है।
ऑडिशन क्या हो रहा है वो?
बेसिकली ये एक शॉर्ट फिल्म के लिए ऑडिशन है। यहाँ पे बहुत सारे कैरेक्टर हैं, तो आप आप जिस भी कैरेक्टर में वो पसंद करें प्रोडक्शन के लोग, जो भी अच्छा लगे उनको वो कैरेक्टर आपको दे सकते हैं।
अच्छा।
तो बस एक मैंने छोटा सा अपना ऑडिशन दिया है, अब देखते हैं क्या करते हैं प्रोडक्शन के लोग।
अच्छा, आ- आपका ऑडिशन हुआ क्या?
जी जी, जस्ट अभी मैंने फिनिश करके आया।
आ, क्या बोल रहा है अंदर में, क्या हुआ, क्या बोल रहा है?
अंदर में जितने भी सारे प्रोडक्शन के लोग बैठे हुए, जज बैठे हुए हैं, वो सारे एकदम फ्री माइंडेड हैं। मतलब मैं जहाँ पे अटक भी रहा था तो उन्होंने मुझे टाइम दिया, तो ब- पूरा मतलब फ्रेंडली माहौल है, अच्छा लगा और सबसे मिलके भी अच्छा लगा। तो होप करता हूँ अगर इनके साथ काम करने का मौका भी मिला तो मुझे बहुत अच्छा लगेगा। तो होप बेस्ट के लिए ही है।
अच्छा, वो ये तो वो, वो चल रहा है बंगाली का, तो आप तो हिंदी में है क्या? आ, आपका लैंग्वेज में थोड़ा सा क्या दिक्कत हो हो गया?
নো নো, আমি বেঙ্গলি বুঝতে পারি, বলতেও পারি, কিন্তু পড়াশোনা আমি করিনি। আমি বেসিক্যালি ইন বিহার, फ्रॉम बिहार।
अच्छा।
तो लास्ट दो साल से मैं यहाँ पे रह रहा हूँ, तो इसकी वजह से थोड़ा लैंग्वेज प्रॉब्लम होता है, but I am pretty sure कि मैं मतलब बंगाली में भी कर लूँगा, इसलिए मैं मतलब आया इधर।
मेरा मतलब मेरा जो मोनोलॉग था वो मैंने हिंदी में ही मतलब रेडी किया था और जो प्रोडक्शन के लोग थे उन्होंने मुझे वहाँ पे मतलब रिसेंटली एक कैरेक्टर दिया, वो ऐसा एक सीन दिया, तो मैंने वो भी प्ले किया और अपना जो डायलॉग था वो भी मैंने प्ले किया। वही दो चीज़ किया मैंने।
क्या लग रहा है यहाँ पर ऑडिशन देने के बाद क्या लग रहा है?
होप तो अच्छे के लिए ही है, प्रे करता हूँ कि हो जाए। एक प्लेटफॉर्म अच्छा है, पी आर प्रोडक्शन अच्छी मतलब मतलब वीडियोस भी मैंने उनकी देखी है, तो होप करता हूँ कि हो जाए, हो जाए तो बहुत बढ़िया बात है।
आपका नाम?
मेरा नाम तौकीर अंसारी,
कहाँ से आ रहा है?
मैं कोलकाता से हूँ।
Thank you.
Thank you.
প্রথমেই ধন্যবাদ জানাই আমার সাংবাদিক বন্ধুকে এবং ধন্যবাদ অডিশন দেওয়া দিতে আসা প্রত্যেকটা প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের। ধন্যবাদ আমাদের টিম মেম্বারদের যারা এই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছে। সর্বোপরি আমাদের অডিয়েন্সদের, যাদের ভালোবাসা আমি পেয়েছি আগের কাজেও। আমাদের পিআর প্রোডাকশান স্বতন্ত্র একটা প্রতিষ্ঠান, এটা কারোর সঙ্গে কোনো ট্রাই আপ বা কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। স্বতন্ত্রভাবে আমরা কাজ করছি, গুটি গুটি পায়ে আশা করছি অনেক দূর পর্যন্ত পৌঁছে যাব। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ সাথে থাকুক। আপনাদের দোয়া আশীর্বাদ সাথে নিয়ে পিআর প্রোডাকশান আগামী যে প্রজেক্টগুলো সেগুলো কিন্তু লঞ্চ করছে। আগামীতে আমরা মিউজিক অ্যালবাম, মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্ম, কমার্শিয়াল ফিল্ম এবং সিনেমা চেষ্টা করছি করার আপনাদের আশীর্বাদ নিয়ে, এবং আশা করছি আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পাবো। আজকের অডিশন দারুণভাবে সার্থক হয়েছে, কারণ এখানে আসা প্রত্যেকটা প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা কিন্তু ভীষণ আগ্রহী অভিনয় নিয়ে, এবং আমাদের লোকাল ছেলেমেয়েরা তো কাজ করছেই, তার সাথে সাথে যে আশেপাশে পারিপার্শ্বিক অনেক প্রতিযোগী প্রতিযোগিনী এসছেন, ভীষণ ভালো লাগছে। অজস্র ধন্যবাদ আবার জানাচ্ছি আপনাদের। এবং আমি পিআর প্রোডাকশানের একজন সদস্যই, আমার নাম প্রীতম সাহা। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার, আমি আরিফ চৌধুরী, আমি পিআর প্রোডাকশনের মেম্বার। আমি পিআর প্রোডাকশনের ডিরেক্টর হিসেবে কাজ করব আগামী প্রজেক্টে। হ্যাঁ, আমাকে খুবই একটা ভালো ফিল আসছে যে আমরা আমরা এত যতদূর ভেবেছিলাম তার চেয়ে আমরা অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি। অনেক দূর দূর থেকে অডিশন দেওয়ার জন্য এসছে মানুষ। আমাদের খুব এক্সপিরিয়েন্সটা খুব ভালো থাকলো এই পিআর প্রোডাকশানের আপকামিং প্রজেক্টের জন্য যে আমরা অডিশনটা নিলাম। অবশ্যই যারা প্রতিভা আছে তারাই তারাই তো আসবে, এখানে তো সবাই আসবে না। আর যা যাদের প্রতিভা নেই, কিছু কিছু প্রবলেম আছে বা ফেসিয়াল ফেসিয়াল এক্সপ্রেশনে কোনো প্রবলেম বা ডায়লগ ডেলিভারি কোনো প্রবলেম, সেগুলো আমরা একটু মানিয়ে গুছিয়ে নেব, কারণ এখানে প্রশিক্ষণও দেওয়া হবে।
ওর মধ্যে যদি প্রতিভা থাকে বা ও ও সেটা এখানে ফোটাতে পারছে, তো অবশ্যই সে সিলেক্ট হচ্ছে।
নমস্কার, আমি তাপস নন্দী, পিআর প্রোডাকশনের তরফ থেকে আমি হচ্ছে মানে লিড সিনেমাটোগ্রাফার এবং টেকনিক্যাল হেড। আজকে আমাদের কর্মসূচি বলতে আমাদের নতুন পিআর প্রোডাকশন বলে একটা প্রোডাকশন হাউস আসছে, হুম, এবং চ্যানেলও আসছে, তো ওই ওটিটি প্ল্যাটফর্মও আসবে ভবিষ্যতে। তো আজকে হচ্ছে যে নতুন কিছু অডিশনের জন্য মুখ নেওয়া হচ্ছে, অডিশনের জন্য কিছু নতুন মুখ নেওয়া হচ্ছে, মানে ভবিষ্যতে আমরা আরও ওয়েব সিরিজ থেকে শুরু করে হ্যাঁ টলিউড জগতে আমরা নামতে যাচ্ছি, ঠিক আছে? ওয়েব সিরিজ থেকে শুরু করে টলিউড জগতে নামতে যাচ্ছি। সো আশেপাশের বলে না, অনেক জায়গা থেকে, কলকাতা বলুন, বীরভূম বলুন, হ্যাঁ রামপুরহাট বলুন, তারপর নদিয়া ডিস্ট্রিক্ট থেকেও বলুন, অনেক নতুন মুখ আমাদের এখানে অডিশন দিতে এসছে।
Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল তিনটে তিরিশ থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ nine three eight two nine nine zero two four eight. ধন্যবাদ।